আল্লাহর হাবিব সরওয়ার আলম সাহাবাদেরকে বলেন, মার খাইতেছো খাও, নির্যাতনের শিকার হইতেছো হও, সেদিন বেশি দূরে নয়। রব্বে কারীম বলতেছেন, তোমাদেরকে যারা কষ্ট দেয়, তোমাদেরকে কষ্ট দেওয়ার পরে ওরা যদি বুঝে, তওবা করে ফেরত আসার পরে যদি মুসলমান হয়, আল্লাহ তাআলা তাদেরকেও মাফ করে দিবেন। কিন্তু মজার ব্যাপার হলো, তোমাদেরকে আঘাত দেওয়ার পরে যারা তওবা করবে না, এরা যদি মুনাফিক মার্কা মুসলমানও যদি হয়, এরা ঈমান নিয়ে মারা যাইতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে জাহান্নামের তলদেশে পাঠায় দিবেন, নাউজুবিল্লাহ। মুসলমান গভীর মনোযোগ, এই আয়াতে কারিমার প্রেক্ষাপট নিয়ে বর্তমান বিশ্বের সবচাইতে বড় আলেম ইউসুফ আল কারজাভি লিখতেছেন, আলোচ্য আয়াতে কারিমার ভিতরে রব্বে কারীম বলতেছেন, নিশ্চয় যারা মুমিন নারী এবং পুরুষদেরকে কষ্ট দেয়, যারা কারা, এই যারার ব্যাখ্যার ভিতরে ইউসুফ আল কারজাভি তার কিতাবের ভিতরে লেখেন, এরা হলো তিন ধরনের মানুষ। কয় ধরনের? তিন শ্রেণীর মানুষ। এরা অতীত জামানায় ইসলামের প্রতি বাধা ছিল, মুমিন নারী এবং পুরুষদেরকে কষ্ট যারা দিল, এরা তিন শ্রেণীর। কয় শ্রেণীর? অতীতে নবীদের আমলে যারা বাধা দিল, এরা তিন শ্রেণীর মানুষ। নবীরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে সাহাবাজদেরকে যারা নির্যাতন করলো, এরাও ছিল তিন শ্রেণীর মানুষ। আর সাহাবাজমানের পরে ওলামায়ে মুস্তাহিদ, ওলামায়ে মুতাকাদ্দিমিন আর মুতাআখিরিন, এদেরকে যারা কষ্ট দিল, এরাও তিন শ্রেণীর মানুষ। আর ইউসুফ আল কারজাভি বলেন, বর্তমানে যারা মুমিন নারী এবং পুরুষদেরকে কষ্ট দেয়, এরাও তিন শ্রেণীর মানুষ। কয় শ্রেণীর? এই তিনটার ব্যাপারে বয়ান হবে সংক্ষিপ্ত পরিসরে এবং সকালে আমলও হবে ইনশাআল্লাহ। ইউসুফ আল কারজাভি লেখেন, দুনিয়ার ভিতরে যারা মুমিন নারী এবং পুরুষদেরকে অতীতে যারা কষ্ট দিল, বর্তমানেও যারা কষ্ট দেয়, এরা তিন দল। তিন দল, কয় দল? তিন শ্রেণীর মানুষেরা। এক নাম্বার ইউসুফ আল কারজাভি বলেন রাষ্ট্রশক্তি। এক নাম্বার কি শক্তি? রাষ্ট্রশক্তি। অতীত জামানায় নবীদেরকে যারা বাধা দিল, নবীদেরকে যারা হকের কথা বলতে দেয় নাই, হকের কথা বলতে নবীদের জবানকে কুণ্ঠবোধ যারা করে রেখেছিল, এরা হলো রাষ্ট্রশক্তি। এরা কারা? ফেরাউন, হামান, নমরুদ, কারুন, সাদ্দাদ, আবু জাহেল, উতবা, সাইবা, নজর ইবনে হারেস, ওয়ালিদ ইবনে মুগিরা, এরা একটাও সাধারণ মানুষ না। এরা প্রত্যেকে ছিল রাষ্ট্রশক্তি। এরা প্রত্যেকে কি ছিল? এই জন্য ইউসুফ আল কারজাভি বলেন, অতীতের জামানায় কালেমার সাথে দুশমনি করেছিল যারা, এদের ভিতরে এক নাম্বার শক্তি ছিল কারা? রাষ্ট্র ক্ষমতায় ছিল যারা। আজকেও পৃথিবীতে ইসলামের দুশমন কারা? রাষ্ট্র ক্ষমতায় আছে যারা। আবার কইবেন হুজুর খালি বাংলাদেশ না, সারা বিশ্বের দিকে তাকায় দেখেন, যেই দেশের ভিতরে যেই সরকার ক্ষমতায়, তার কারণে ইসলামের পতাকা ওই দেশে উঠতে তারা বাধ্য করে না, ওরা আরো বিরোধিতা করে, কোরআনের বিরোধিতা করে, হাদিসের বিরোধিতা করে, মুমিন নারী এবং পুরুষদের মনের ভিতরে কষ্ট দেয়। এরা কারা? রাষ্ট্র ক্ষমতায় থাকে যারা।
বুঝবেন কেমনে? ইউসুফ আল কারাদাবি হাদিসের বরাত দিয়া অনেক লম্বা চূড়া একটা হাদিস দাঁড় করালেন। আল্লাহর পয়গম্বর একজন অনেক দামি পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলা তার জন্ম দিলেন একজন মূর্তি পূজারীর ঘরে। কার ঘরে? মূর্তি পূজারীর ঘরে। এই জন্য বেটাগিরি করে কোনো লাভ নাই। আমার দল ক্ষমতায়, আমার বাবা এইটা, আমার দাদা এইটা, বেটাগিরি করে কোনো লাভ নাই। আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর হওয়ার পরেও তার কিনান কালামা পড়তে পারে নাই। এই জন্য একজন কবি বলেন, হুনর বনমাই আগার দারি নাগাওহার গুলিস্ত খারাস্তে ইব্রাহিম জাজার তোকে নারা তবিয়ত বে হুনর বু সুকে নারা তবিয়ত বে হুনর বু পয়গম্বর জাদেগি কদর শনায়া ফজু। বেটাগিরি করে কোনো লাভ নাই। আল্লাহর পয়গম্বর ইব্রাহিমের জন্ম হলো মূর্তি পূজারীর ঘরে, আর নবীর ঘরে জন্ম নেওয়ার পরে কিনানে কালামা পড়ার কিসমত হয় নাই। মুসলমান খুব ঠান্ডা মাথায় বুঝি, আল্লাহর পয়গম্বর জন্ম নিলেন মূর্তি পূজারীর ঘরে। দেখতেছেন তার বাবা এবং তার গোটা জাতি মূর্তি পূজায় লিপ্ত। আল্লাহর পয়গম্বর গিয়া তার বাবারা দাওয়াত দেয়, আব্বা জান যে কাজটা করতেছেন মনে হয় এটা ঠিক না। পয়গম্বর বাপ ডাক দেখো, আমি বাপ না তুই বাপ? কো আপনি বাপ। কো আপনি বাপ হলে কি হবে বাবা, যে জিনিসটা বানাইলেন এটা কি আপনার একটু আকল থাকলেও তো এটা আপনার খোদা হতে পারে না। এবার পয়গম্বর আব্বা আজর কুমারে কয়, এ বাবা তুই কি বুঝাইতে চাস? কয় আব্বা দাঁড়ান আমি আপনাকে দেখাইতেছি। এইবার আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আব্বা জানরে ডাক দিয়া যে মূর্তিটা অর্ধেক বানানো হয়েছে ওই মূর্তির সামনে এনে কয়, বাজান এটা কি? কয় এটা আমার খোদা বানাইতেছি। চিন্তা করেন, বান্দায় খোদা বানায়, বান্দায় কি বানায়? বান্দায় খোদা বানায়। পয়গম্বর ডাক দিয়ে কয়, আব্বা জান বানাইলেন খোদা, খোদার মাঝখানে এটা কি দিলেন? ইউসুফ। আল্লাহর পয়গম্বরের বাবা ডাক দিয়ে কয়, আজর কুমারে কয়, বাবা এটা একটা লাঠি দিলাম, আর বর্তমানে তো লাঠি নেই, এখন বাঁশ দেয়। বান্দায় খোদারে কি দেয়? আহারে বোঝে না, বান্দায় খোদারে কি দেয়? হাইরে খোদার পাওয়ার আর বান্দার পাওয়ার বোঝা যায়, খোদার চাইতে বান্দার পাওয়ার। পয়গম্বর ডাক দিয়ে কয়, আব্বা জান এটা কি করবেন? কয় এটা ছাড়া তো খোদা দাঁড়াইতে পারে না। সর্বনাশ, আমরা খোদা দাঁড়াইতে লাঠি লাগে। এবার আল্লাহর পয়গম্বর দাওয়াত দিচ্ছেন, আব্বা জান যে নিজে দাঁড়াইতে পারে না সে দুনিয়ার কোন মানুষকে দাঁড় করাইতেও পারে না। এইটা কোনোদিন আপনার রব হইতেও পারে না, এইটা কোনোদিন আপনার স্রষ্টা হইতে পারে না। আল্লাহর পয়গম্বর বাবা তার সামনে ডাক দিয়ে কয়, আজর কুমারে কয়, এ বেটা ইব্রাহিম তুমি আমাকে কি বুঝাইতে চাও? এটা আমার রব না। আল্লাহর পয়গম্বর কয়, কশিন কালো এইটা আপনার রব না। এইবার ডাক দিয়ে কয়, তাহলে আমার রব কে? এবার আল্লাহর পয়গম্বর আরো পরিষ্কার দাওয়াত দিলেন, রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন ফাকাদ্দারাহু তাকদীরা। আব্বাজান শোনেন, রবকে, রব হলেন তিনি যিনি সব সৃষ্টি করার পরে তাদের তকদির নির্ধারণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
এইবার আজর কুমারে কয়, এই বেটা তুই আমার কিসের দাওয়াত দিলি? পয়গম্বর কয়, ইসলামের দাওয়াত দিলাম, কালেমার দাওয়াত দিলাম, কালামা পড়েন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি রব যিনি আপনাকে সৃষ্টি করেছেন। এবার আজর কুমারে কয়, বেটা আমি তোর নামে রাষ্ট্রশক্তির কাছে বিচার দেব। গল্প শোনাইতেছি, হাদিস। এ বেটা ইব্রাহিম, তুই আমার ধর্মের বিরুদ্ধে কথা কইছস, আমার মাবুদের বিরুদ্ধে তুই জবান খুলছস, আমি তোর বিরুদ্ধে বিচার দিব কার কাছে? কথা কয় না, কথা কয় না। রাষ্ট্রশক্তির কাছে তোর নামে বিচার দেব। ওই টাইমে রাষ্ট্র ক্ষমতায় ছিল নমরুদ। রাষ্ট্র ক্ষমতায় কে? সরাসরি পয়গাম্বরের বাবা নমরুদের কাছে গিয়ে অনেক লম্বা হাজার হাজার পৃষ্ঠা লিখলো। যাওয়ার পরে কয়, নেতা, আমার বাবা আমার যদিও সন্তান কলিজার টুকরা ছেলে, এরপর আমার ধর্মের বিরুদ্ধে কথা বলছে, ওর ছাড় নাই, আমি ওর বিচার চাই, রাষ্ট্রশক্তি যে সাজা দিবে আমি তা মেনে নেব। এবার রাষ্ট্রশক্তির পক্ষ থেকে বাহিনী পাঠিয়ে দেওয়া হলো। আল্লাহর পয়গাম্বরকে খুঁজবে, খুঁজতে খুঁজতে দেখা গেল বাড়িতে নাই আল্লাহর পয়গাম্বর। ঠিক আছে, আজকের মতো মাফ করে দাও, যেহেতু তুমি আমার দেশে চাকরি করো, তুমি বড় মূর্তি বানাও, তুমি মূর্তির আর্টিস্ট ম্যান। এরকম আজর কুমার কি আল্লাহ তাআলা এত বেশি জ্ঞান দিয়েছিলেন, মুহূর্তের ভিতরে মূর্তি তৈরি করে ফেলতো, মূর্তির নকশাও তৈরি করতো। আজকের দিনের মতো পয়গাম্বরকে তারা আর খুঁজে পাইল না। কিছুদিন পরেই তাদের মেলা, সবাই যখন মেলায় চলে গেল, আবার পয়গাম্বরের বাবা পয়গাম্বরের বাড়িতে পায়, কয় বেটা, ওই দিন তো তুমি আমার দাওয়াত দিছিলা, তোমার নামে কমপ্লেন কিন্তু একটা আছে। কি কয়? একটা কিন্তু। এখন কথা কইলে কিন্তু সাবধানে কইও, এরকম কথা কিন্তু আমাদেরকেও কয়, বড় বড় কিন্তু দৌড়ে থুইছি, মিলে গেলে আমি করবো কি? হ্যাঁ, পয়গাম্বরের বাপ আজর কুমার তার ছেলের ডাক দেখো, বেটা সাবধান, বিচার কিন্তু একটা দিয়ে থুইছি, আর এরকম উল্টা পাল্টা কথা কয়ও না। পয়গাম্বর ডাক দেখো, আব্বা জান করবো না, শরীরটা বেশি ভালো না, আপনি কি বুঝাইতে চান? আজর কুমার কয়, আজকে মূর্তি পূজার দিন, চলো আমাদের ধর্ম পূজা হবে, তুমি চলো বাবা। পয়গাম্বর কয়, বাবা আমি অসুস্থ, আমরা নিও না। কয়, ঠিক আছে তুমি অসুস্থ থাকো। হাদিস শরীফের ভিতরে পাওয়া যায় সবাই গেছে, মাত্র দুইজন বাকি। কয়জন? একজন বৃদ্ধা অসল মানুষ আর আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সবাই চলে গেছে মেলায়, আল্লাহর পয়গাম্বর দরজা খুলে দেখলেন, আরে খোদার সব ঘর ফাঁকা। পয়গাম্বর ঢুকলেন ঘরের ভিতরে, যা দেখতেছেন বড়টার ঘর, বড়টার মাথা অনেক লম্বা, ছোট খোদা বড় খোদা, ছোট খোদাও তো আরো বেশি, কারণ ওরা বড়টা ডুবাইতে যায় আর বারপ্রাপ্ত একটা খোদা ছোট্ট করে বানায় থুয়ে যায়। আপনারা তো শহর অঞ্চলের মানুষ, নদী এলাকার মানুষ, মাঝে মাঝে দেখবেন মুরজাল, মুরজাল চিনেন তো আপনারা? এই যে জাল জাল মুরজাল খাওয়া যান না, নদীর পাড়ে যা দেখেন এক জায়গায় খোদার হাত পরে রয়েছে, আর এক জায়গায় খোদার ঠ্যাং পরে রয়েছে। আরে খোদার যে অবস্থা, হ্যাঁ তাহলে এই খোদার বান্দার অবস্থা কি হোক? আল্লাহর পয়গাম্বর ভিতরে গেলেন, গিয়া দেখতেছেন সবার সামনে সুন্দর সুন্দর খাবার। পয়গাম্বরের জায়গা খাস না কে?
কথা তো কইবার পারে না, মানে আস্তে আস্তে রাগ উঠাই দিছে। কই খারো, আগে বড়ডারে কই, বড়ডারে যা কয় কি তুই খাস না কে? বড়টা কথা কয় না, কয় তুই নিজেও খাস না, ছোটরেও খাইবার দেস না, এটা কি কামটা ঠিক করলি? এবার পয়গাম্বর একটা একটা করে নাক টিপতেছে আর দেখতেছে কেমন মজবুত। তাকে দেখে ওই গির্জার এক কোণার ভিতরে বড় একটা কুড়াল আছে, সুন্দর করে কুড়াল হাতে নিছে। কই এত মজার মজার খাবার আমাদেরকে না দিয়া তোদের সামনে খাবার দিছে, তাও খাও না, তারা মজা দেখাই দিছে। বড়টা কয়, তুই দেখিস সাক্ষী থাক, সাইজ করতেছে একটা একটা করে। পয়গাম্বরে ভাঙতাছে এক মূর্তি, সব ভাঙ্গে শেষ। আছে কয়টা? একটা। তার নবীর চরিত্র কি ভাঙ্গা? কথা কয় না। ইব্রাহিম আলাইহিস সালামের চরিত্র কি ভাঙ্গা? মূর্তি ভাঙ্গা। আর আমাদের নবীরে জিজ্ঞাসা করা হয়েছিল, হুজুর এই হাদিস যখন রাসূল বলতেছেন, সাহাবারা বলে ইয়া রাসূলুল্লাহ, পয়গম্বর ইব্রাহিম মূর্তি ভাঙছে, আপনি কি? এবার রাসূল বলে বুইস্তুলি কাসরিল আসনাম, আমি নবীরও জন্ম হয়েছে মূর্তি ভাঙ্গার জন্য। গপ্প শোনাইলাম, গপ্প হাদিস, মারফু সনদের হাদিস। রাসূল বলেন বুইস্তু লিকাসরিল আসনাম, যেই নবী আসছে মূর্তি ভাঙ্গার জন্য, ওই নবীর উম্মতে মূর্তি বানায় বানায়। খালি সসরা কাটলে আর গরুর গোশত খাইলে উম্মত হওয়া যায় না, উম্মত হওয়া বড় টাফ ব্যাপার। যারাই মূর্তি বানাইতেছে এরা একটাও বিশ্ব নবীর উম্মত না। আর যারা সাপোর্ট করে মূর্তির বিরুদ্ধে কথা কইলে কয় এটা রাজনীতি হলো, এইটাও রাসূলের উম্মত না। রাসূল উম্মত হওয়া এত সহজ ব্যাপার না, এটা টাকা দিয়ে কিনাও পাওয়া যায় না, এটা ঈমান ভিতরে থাকে মিয়া। গুণ গুণ লাগে, কিছু গুণ লাগে উম্মত হইতে, কিছু গুণ লাগে। গুণের ভিতরে একটা গুণ হলো মূর্তি ভাঙ্গার গুণ লাগে। এই জন্য আবার কালকে গিয়ে হিন্দু করে মূর্তি ভাঙ্গা শুরু করে দিয়ে, কারণ ওরা আমাদের দেশে জিজিয়া কর দিয়ে থাকে, কিন্তু এখন দেওয়া লাগে না, এখন আমরাই দিই। এখন কি আমরাই দেই। কারণ কি, দেশের যে অচল অবস্থা, প্রতিদিন পাখির মতো গুলি করে মানুষ মারতেছে, এরপরও আকাটারে দেশ আনন্দ লাগে। আকাটা আইছেন আমরা আনছি না, আকাটা বুঝেন নাই, বুঝছেন? আকাটা আইছেন আমরা আনছি। আরে প্রধানমন্ত্রী বাপ মুসলমান, প্রধানমন্ত্রী মুসলমান, অনেক নেতার মুখে আমি শুনি হ্যাঁ নাকি তাহাজ্জুদ নামাজও পড়ে, মাইনে নিলাম আলহামদুলিল্লাহ ভালো, মুসলমান তো পড়বেই তাহাজ্জুদ, মুসলমান তো কোরআন পড়বেই। কিন্তু আমার ব্যথা হলো এই জায়গায় মুসলমানদের বাবার জন্মবার্ষিকী পালন করতে গিয়ে আকাটা আইবো কে? মক্কার ইমাম রান, মদিনার ইমাম আসুক, এই আকাটা বাংলাদেশে আইবো কেন? তাকে দেখেন ফলানির লাশ এখনো চোখে চোখে ভাসে, কাটাতারে পাখির মধ্যে গুলি করে। আমরা তো সীমান্ত এলাকার মানুষ, কাটাতারে আশেপাশে পাখির মধ্যে গুলি করে মানুষ মারে, একটারও বিচার হয় না। আর বর্তমানে মাত্র এক সপ্তাহ আগে ভারতের পার্লামেন্টে কোরআনুল কারীমের 26টা আয়াতকে নিষিদ্ধ ঘোষণা করার জন্য মোদী সরকারের কাছে আবেদন করছে। ওরকম সব থুইয়া শীতল পাটি বুকে সোনা জোনা আমাদের দেশে আয়া হ্যাঁ দাদা ঠাকুর ঘুরে বেড়াইতেছে। আর আমরা কথা বলার কারণে এ পর্যন্ত মাদ্রাসার ছাত্র 6 জন ছাত্রকে শহীদ করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ কইতেছেন না? হ্যাঁ, দাও, শহীদ করে দাও। তবে আমরা জানি যেই দেশে তৌহিদি জনতার রক্ত পড়ে ওই দেশেই তাড়াতাড়ি দিন কায়েম হয়। যে রাস্তা ভাঙ্গে বেশি ওই রাস্তা পাকা হয় তাড়াতাড়ি, চিন্তার কোনো কারণ নাই, অচিরেই রাস্তা পরিষ্কার হবে ইনশাআল্লাহ। আল্লাহ এমন সূর্য আমাদের দেখার তৌফিক দান করে দাও, বলে আমিন। কারণ আল্লাহর পয়গম্বরের খাস না, এক পাশ থেকে সব ভাঙ্গা শেষ, ভাঙ্গার পরে ক্লান্ত হয়ে গেছে, বর্ডার কাছে যায় কয় তোর আর ভাঙলাম না, তুই থাক। কোরালটা নিয়ে গাড়ি থুয়ে দিছে, তোর বাপের আইলে কইস, বুঝতেছেন তো? কোরাল থুইয়া পয়গম্বরের বাড়িতে রিল্যাক্স, ঘুম কারে কয়। অহন এই বুড়া বেড়ি যেটা থুয়ে গেছে এইটা একটু কাল্লা আলগি দেখে সবাই তো গেছে গা, খোদা করে একটু পূজা আমি একা একা করে আসি। এই ল্যাংড়া বেড়ি ঘুষ পাড়তে পারতে গেছে, যায় দেখে সর্বনাশ, খোদা আছে কিন্তু মাগার মাথা একটাও নেই। অনেক এই কামটা কেনা করলো, বেড়ি হাত পার পারে না, চিল্লাইতে চিল্লাইতে অনেক দূর গেছে, ঘুরে ঘোরাইতে ঘোরাইতে গিয়া মেলার কাছ পর্যন্ত গেছে, একটারে পাইছে, কয় তাড়াতাড়ি যা নেতারা রে যায় ক খোদা কিন্তু সব শেষ, সব খোদা শেষ। এই বেটাকে মেলায় কইছে আরে মেলা বন্ধ করো, কি হয়েছে? কয় যা দেখো সব গির্জা পরিষ্কার, সব দৌড়ে এসে আয় দেখে এখন তারা সব চিল্লায় কি কয়, কোরআন আল্লাহ তাআলা রেকর্ড করলেন, মান ফালা হাযা বিআলিহাতিনা, কে করলো এই কাজ আমাদের রবের সাথে, কে করলো এই কাজ আমাদের মুনিবের সাথে, কে করলো এই কাজ আমাদের খোদার সাথে। এবার একজন যুবক পিছন থেকে ডাক দিয়ে কয়, ক্বালু সামি'না ফাতাইয়াযকুরুহুম ইকালু লাহু ইব্রাহিম। শুনছি এক যুবকের কথা, যে যুবক খালি মূর্তির বিরুদ্ধে কথা কয়। তাই নাকি? ঘর ধইরান, তাড়াতাড়ি ধইরান। এইবার রাষ্ট্রশক্তি, এর কাছে তো বিচার মামলা কয়টা আছে? মামলা তো একটা বাপে দিয়েই থুইছে। এইবার সব মানুষেরা আজর কুমারের কাছে যায় কয়, একটা বিচার আপনি নিজে দিছেন, এবার আপনার ছেলের বিচার কি আপনি করবেন না আমরা করব? কয় কিসের বিচার বাবা বলো? কয় আপনার ছেলে সব খোদার মাথা ভাঙছে। কয় দাঁড়াও আগে শুনে নেই। এবার আজর কুমার তার ছেলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে কয়, বাবা এই কামটা কে করলো? এইবার আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কয়, বাজান কোন কাম? বুঝতেছেন কিছু? আয় তোরা দেখাই কোন কাম। বেটার হাত ধরে নিয়ে গির্জার সামনে যায়, দেখছো যে কি হয়েছে? হায় হায় সর্বনাশটা করছে, এই কামটা কেরাই করলো? অহন পয়গম্বরের বাপে কয়, ওরা কয় তুই বলে করছস? কয় আব্বা এটা আমারে কেমন লাগে কে, এটা তো সব ছোট খোদা ভাঙছে তো ছোট্টি রে, বড়টা তো আছে, ওরে একটু আহেন তো জিগাই কেরা ভাঙছে। এবার নিজের বাপেরে আর নেতৃস্থানীয় যারা আছে সব নিয়ে গেছে, যা বড়টার গলায় ধরছে, তাড়াতাড়ি ক, আমার সবাই আমার দোষ দেয়, এটা ভাঙছে কেন তাড়াতাড়ি ক। এবার বাপে কয় বাবা ওরে ছেড়ে দে, ও তো কথাই কইতে পারে না। আল্লাহর পয়গাম্বর পাইলেন সুবর্ণ সুযোগ। পয়গাম্বর তার ডাক দিয়ে কয়, বাজান, যে নিজে কথা কইতে পারে না সে তার বান্দারে কেমনে কথা কইব? তখন কয়, তুই তো আগের পথে হাঁটতেছস রে, মতলব তো তোর খারাপ। এ বেটা পয়গাম্বর, এ বেটা শোন, এই কাজ কি তুমি করছো? পরিষ্কার ভাষায় বলো। এইবার পয়গাম্বর বলে, ইউসুফ আল কারজাবি তার কিতাবের ভিতরে লেখেন, পয়গাম্বর তার বাবার ডাক দেখে, বাবা কাছে আসো, বর্ডার এনতেনে বাইর করো, আমার কাছে 7 দিনের রিমান্ডে দাও, 7 দিনের জন্য বর্ডার আমার কাছে দাও, আমি বাইর করি। কেন ভাঙছে? কয় তোমার কাছে দিয়ে লাভ নাই, ও তো কথাই কইব না, ওর কাছ থেকে কি প্রমাণ বের করবা? পয়গাম্বর ডাক দেখা, বাজান আসলে আপনারা সবাই মিলে গুমরাহির ভিতরে আছেন। এ কথা বলা মাত্রই আজর কুমার লাফ দিয়ে দাঁড়ায় কয়, আর বোঝার বাকি নাই, কাজটা তুই করেছস, আজকে তোর আর বাবা রক্ষা নাই, আগে তোর নামে মামলা একটা আছে। এবার আজর কুমার সোজা দৌড়ায় আবার নমরুদের কাছে, নমরুদের কাছে যায় কয়, এ নেতা, আমার ছেলের নামে আগের মামলা কি করছেন? কয় আগের মামলা তো এখনো চার্জশিট হয় নাই, চার্জশিট হলে তো তোমার বলাই অ্যারেস্ট হইতো। কয় তাড়াতাড়ি দুই মামলা এক জায়গায় করে চার্জশিট দেন। কয় কিসের মামলা? কয় এই যে খোদা ভাঙছে, আমার ছেলে ভাঙছে, আমি নিজে সাক্ষী। ছেলের বিরুদ্ধে কে সাক্ষী? বাবা সাক্ষী। এইবার সরকারি বাহিনী নমরুদ বলে তাড়াতাড়ি যা, ওরে অ্যারেস্ট করে নিয়ে আয়। সরকারি বাহিনী, পুলিশ বাহিনী যায়, সরকারি বাহিনী আল্লাহর পয়গাম্বরকে পাইলেন ঘরের ভিতরে, যায় দেখতেছেন আল্লাহর পয়গাম্বর ধ্যানমগ্ন আছেন। আস্তে করে যায় কয়, তোমার চেহারা বড় সুন্দর, তুমি দাঁড়াও। তার কারণ যে যুগে আল্লাহ তাআলা যেই নবীকে নবী বানাইছিলেন, ওই নবীকে আল্লাহ তাআলা পৃথিবীতে সবচাইতে সুন্দর করে বানাইছিলেন। সুবহানাল্লাহ। এই জন্য বাজান, নবীদেরকে যারা ভালোবাসে শুধু ভালোই বাসে না, কেউ নবীর চেহারা দেখে, কেউ নবীর কথা শুনে কালামা পড়ে মুসলমান হয়, আর আমরা শুধু নামে মুসলমান, কামে এরকম কি আমরা শুধু চেহারা সুরতে মুসলমান, কিন্তু ভিতরে মুসলমান নাই। কিন্তু চেহারা সুরত দেখলে কিন্তু বাজান চোখ ভরে, কিন্তু মন ভরে না। এই জন্য বাংলা একজন কবি বলেন, পান সুপারি মজা লাগে না, মজা হলো তারা শুনে, চেহারা দেখে চোখ জুড়ালেও মন ভরে তার গুণে। বুঝেন নাই? বুঝেন নাই? মনে করেন আপনার বাড়িতে বিশ্ব সুন্দরী একজন বউ আছে, বাড়িতে যায় কইছে, ও শুনেছি গো, হাইরে দুলা, একটু বদনা করে বানিয়ে আনো, পাউডার দুই। আর বউ ঘরে দেখে দিছে, পাও কি নুলা হয়ে গেছে, কি বলবারে যাও। তাহলে এরকম বউ দেখে চোখ জুড়াইবো, মাগার অন্তর জুড়াইতো না। কাইলে এক বউ আছে আপনার বাড়ি, মাহফিল শুনে গেছেন, কি ও উঠছো? বুঝছি কি লাগবো, বদনা আগেই বইরে থুইছি, সুন্দর করে পাওটা পরিষ্কার করে আসো। পাও পরিষ্কার করে ভিতরে গেছে, যায় দেখে বউ পান বানায় বালিশের কাছে রাখছে। যাওয়ার মাত্র কয়, এই যে নাও। এখন বেটা পান খায়, হাতের মধ্যে চুন লাগায়, কয় এমন গুণের বউ পাওয়া দায়।
এই বউ যদিও কালো, চোখ জোড়া না, কিন্তু অন্তর জুড়ে দেয়। কিসের কারণে? গুণের কারণে। এজন্য ফার্সি আর এক কবি বলতেছেন, শিখলে সুরত চান্দের রোজে, শিখলে সিরত মুস্তাকিম, ইসসে খুশ হতি হ্যায় আখি, উসসে খুশ হতি হ্যায় দিল। একটা দিকে চোখ জোড়ায়, আর একটা দিয়ে অন্তর জোড়ায়। যেইটা দিয়ে অন্তর জোড়ায় এইটা হলো আসল গুণ। এটা কি মুসলমান গভীর মনোযোগ। এই জন্য আমি মুসলমান মুসলমান বললে হবে না, মুসলমানের আসল যে গুণ যেটা এর ভিতরে থাকে, এটা দেখলে চেহারা জোড়ালে হবে না, এটা অন্তর দিয়ে বিশ্বাস করার জিনিস। খুব ঠান্ডা মাথায় বোঝেন। পয়গাম্বরে বাবা সুন্দর করে নমরুদের কাছে বিচার দেওয়ার পরে বাহিনী পাঠায় দিল পুলিশ। পুলিশের জায়গা, তোমার চেহারা বড় সুন্দর, মনে চায় না তোমারে আমরা অ্যারেস্ট করে, কিন্তু কি করব, এটা উপরওয়ালার আদেশ। কার আদেশ? কার? আমাগো রাস্তাঘাট আটকায়, হুজুর নামেন, কি হইছে? কয়েকটা থানায় যাওয়ার লাগবো, স্যারে কইছে যে রংপুরে হুজুর দিয়ে যাইতে আমার লগে যেন দেখা করে যায়। আমরা আমার সমস্যা কি? কয় গেলে বুঝবেন। আর নমরুদের পুলিশের যে চরিত্র এখনকারটাও মিলে গেলে আমি করবো কি, আমার দোষ? কয় গেলে বুঝবেন। আবার একদিন অ্যারেস্ট করতে ধরবো, আমি জিজ্ঞেস কি সমস্যা কি? কয় আমাদের কোনো দোষ নাই হুজুর, যখন বয়ান করে আমরা শুনি খুব মজা লাগে, কি করবো চাকরি করে, এটা উপরওয়ালার আদেশ, চলেন যাই। এটা বলে কার আদেশ? উপরওয়ালার। উপর আর এক উপরওয়ালা আছে যার নাম আল্লাহ। ওই উপরওয়ালা চাবি ঠেলে দিলেই চাকরি থাকতেই প্যারালাইসিস। প্রমাণ নেবেন? এবার জ্বলন্ত প্রমাণ নেন। আমাদের রৌমারীতে একজন এসআই ছিল, রবিউল নাম। আমি যে কোনো একটা কাজে রৌমারী গেছিলাম, সিঁড়ি থেকে ঘাড় ধরে ধাক্কা দিয়ে আমার ফালাই দিছে, আমার টুপি পরে গেছে, টুপি বাম হাতে নিয়ে আকাশের দিকে তাকাইছিলাম, আল্লাহ তুই দেখিস, যা তোর আল্লাহ তুই বিচার দিস। আমি বাড়িতে আসার পরে 72 ঘন্টা পরে হার্ট অ্যাটাক করে মরছি। কালকে খবর নেন যে 72 ঘন্টা পরে রবিউল শেষ। এরপরে আরো একটা ছিল মিজান, এর 3 বছর আগে, এটা এখন টাঙ্গাইলে, আমি ওইদিন দেখে আসছি, নাক দিয়ে নল ঢুকাইছে, মুখ দিয়ে নল ঢুকাইছে, বাতের মার খাইতেছে, চাকরি আরো 4 বছর আছে। খেলা খালি খেলাইবা না। আজকেও যে গুলিতে আমার বুকে গুলি করা হোক, কারণ বাবার টাকায় গুলি কেনা হয় না, এটা আমার টাকায়, আমার দেশের টাকায় গুলি, আমার বুক ঝাঁঝরা হবে কেন? এই জন্য দেশ স্বাধীন করা হয় নাই। তোমরা শুধু চাকরি বাহাদুরি করো, আল্লাহকে ভয় করো। আল্লাহ চাইলে চাকরি শেষ করতে পারবি না বেটা। কথায় কথায় হুজুর আরে খালি কয় উপরওয়ালার আদেশ, চলেন যাই, উপরওয়ালার আদেশ, সুন্দর করে বাড়িতে ধরে নিয়ে যায়, থানায় বসে বসে নতুন করে মামলা দিয়ে চালান করে দেয়।